হুম। এরম জায়গায় রেখে দিতে পারলি স্ট্যান্ড। আর মধ্যিখানটা আলোটা ঢুকে যাচ্ছে না, এই কালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভয় ভয় একদম।
তো হ্যালো গাইজ, তো আমাদের এই লাইভটা চালু করেছি, তো যে এসছেন সে হচ্ছে লাইক করো আর কমেন্ট করো।
কোথা থেকে জয়েন হয়েছে?
কোথা থেকে জয়েন্ট হয়েছে নাহলে বুঝবো কী করে? কমেন্ট করো আর বন্ধু লাগলে বলো। এখানে নিয়মিত বন্ধু দেওয়া হয়,
বেশি।
বন্ধু করলে বন্ধু ব্যাক পাবে। এখানে মিনিমাম 100টা পেয়ে যাবে।
আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে, উপরে সাদা বাটনে টিপে সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের বিডি কমিউনিটি পোস্টে কমেন্ট করে এসো, বন্ধু ব্যাক পেয়ে যাবে। হুম, বুঝে যাচ্ছি না, ইয়ে দেখায় না। আমি দেখি একটা এই লাইভে একজন থাকে, কিন্তু কমেন্ট করে 10-12 জন, কী করে?
কমেন্ট করেই যায় নেটের সমস্যার জন্য।
হুম, তাই তো বলছি। এই কালো আসছে।
কই সে দেবকুমার?
গাইস সবাই যুক্ত হয়ে যাও, বন্ধু লাগলে যুক্ত হয়ে যাও।
6 মিনিট this. তো গাইজ
গাইস কে কোথা থেকে যুক্ত হয়েছে কমেন্ট করো, কমেন্ট করলে বন্ধু হবে। এই চ্যানেলে নিয়মিত বন্ধু দেওয়া হয়। একজন দেখছি কমেন্ট করেছে 99 গেমার 99।
কি রে, হ্যাঁ বলছি যে
হ্যাঁ, কমেন্ট করলে বন্ধু হবে, কমেন্ট করলেই বন্ধু হবে। কার কার পিন লাগবে কমেন্ট করো, যার পিন লাগবে কমেন্ট করো।
হ্যাঁ Hi hello.
Comment করলে বন্ধু হবে। সুমন গেমার, তোমার কি পিন লাগবে? ব্লু লাগলে বলো, ব্লু দেবো, ব্লু লাগলে বলো। বলো বলো। লাইক ডান করো সবাই, লাইক ডান করো। হুম হুম কার পিন ব্লু লাগবে বলো, ব্লু লাগলে বলো, ব্লু লাগলে বলো, ব্লু দেবো, ব্লু লাগলে বলো। সবাই লাইক ডান করে দাও। আর সুমন, তোমাকে পিন দিয়ে দিলাম, তোমাকে পিন দিয়ে দিলাম, বন্ধু করো। পিন আইডিকে বন্ধু ব্যাক করো।
তো যারা যারা এই লাইভটা দেখছো, যদি সাবস্ক্রাইব না করে থাকো তো পাশে সাদা বাটনটা ক্লিক করো।
এই বসবো তো ভাই, এ ভাই পেয়ারা খাবো ভাই।
ভাই এসে গেছে আমাদের দেবকুমার, তো দেবকুমারটা একটু দেখতে দাও।
এই ওটা মনে হচ্ছে উঁচু বানা হয়ে গেছে একটু।
এই যে দেবকুমার এসে গেছে।
এই ওটা মনে হচ্ছে উঁচু হয়ে গেছে না?
সবাই কমেন্ট করো, পিন আইডিকে বন্ধু করো।
এই এই ওটা মনে হচ্ছে উঁচু হয়ে গেছে না? এ হেলে গেছে কিন্তু একদিক।
না ঝেন ছিল সেন
হুম
এ হর হর,
পেয়ারা গাছ তো পেরে নে,
এটা খাবো না। তুই সর ওইদিকে কিন্তু চেপেছে। এই দুটো চপ
সেটি বেশি গেলে তো আর পেরে কেটে যাবে বা।
কাটুক পাস না।
লাইক করে দেওয়ার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে, ওপরে সাদা বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নাও।
Good girl. এই চল একটা ভিডিও করেছি অরিত্র। হ্যালো ভাই, হ্যালো।
সবাই উড়া দুরা বন্ধু করো,
পুরা তুরা জলদি জলদি।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন পেয়ারা খাচ্ছি,
প্যাডের মধ্যে আছে দানা।
মিষ্টিটা।
এই কাঠ ফেটে গেছে দেখ এইখান দিয়ে।
সবাই লাইক ডান করে বন্ধু করো।
ওই দেখি আমি একটু এই তো আমাদের দেখা দেখি তুললো, ঠিক আছে তো ভিডিও করেছ মানে ইয়ে কোন এটা
কে কোথা থেকে যুক্ত হয়ে গেছো কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো কে কোথা থেকে যুক্ত হয়ে গেছে?
এই তো এইটা পারে, এটা হেভি মিষ্টি হবে।
সবাই কমেন্ট করো গাইজ, সবাই কমেন্ট করো,
এই ছোটটাই নিচে রয়েছে, টান এই ডালটা টান,
একসাথে
কমেন্ট করো। 50 থেকে 60টা সাবস্ক্রাইব কোনো ব্যাপারই না
ওটা পেরে খেয়ে দেয়, হেভি মিষ্টি হবে।
তো।
এই চ্যানেলে।
হেভি মিষ্টি হবে।
সবাই কমেন্ট করো গাইস, কমেন্ট করো।
ছোট ছোট আম থাকলে হেভি মিষ্টি হবে।
পোকা বানাতে হবে।
বল বল।
তো গাইস সাবস্ক্রাইব করো। হ্যাঁ, সাবস্ক্রাইব এখানে ব্যাক করা হয়। সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করলেই ব্যাক পাবে, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবে। সবাই বন্ধু করো, বন্ধু উড়াধুরা বন্ধু করো। সুমন গেমার তুমি কি আছো? সুমন গেমার
জয় জগন্নাথ। এই ভাইকে বল, তুই বলবি না?
জয় জগন্নাথ।
ওই যে তুই বল, তুই বলে তুই বল। ওই ভালোই বলছি, বল। জয়
তো
সবাই কমেন্ট করো,
জগন্নাথ।
গাইস আজকে রথযাত্রা, কারা কারা রথ নিয়ে বেরিয়েছো তারা কমেন্ট করো।
রুদ্রদের বাড়িতে চলে আসো রাস্তা নিয়ে।
সবাই কমেন্ট করো গাইস। কি করছো? কমেন্ট না করলে কি করবে?
অন্ধকার হয়ে যাচ্ছে।
সুমন গেমার তুমি কি আছো? না থাকলে বলো, পিন থেকে উঠিয়ে নিচ্ছি। সবাই লাইক ডান করো, লাইক ডান করো।
সুমন গেমার নেই, লাইক ইয়ে কর না।
পিন থেকে তুলে নাও। এই
আচ্ছা আর কই ইন্দ্র, আর কই বেটা
দেখ চোখ তো আছে।
চোখ তো আছে দেখি।
দেখতে পাচ্ছি লাইভে 20-30 জন আছো, কেউ বন্ধু করছো না, বন্ধু করো, কমেন্ট করো, কমেন্ট করো।
অত মিথ্যা কথা বলে কই এটা নেবো?
ভাই একটু সবাই
চাঙা বানা হবে চাঙাটা কাঁচা বানা। এটা পেয়েছি পাকা বানা কিন্তু কাঁচা।
ধর ধর ধর।
এ বেকার ফালতু কিন্তু পেয়ারা বড় হতো বল।
এ ওরে এ
এ তাই তো, এ ওরম পাচ্ছি কেন?
বহুত বন্ধ হইতি
ওরম না, এই দেখ, এই দেখ, এ পেয়ারা আমি খাবো বলেই তো, এ পোকা বলে একদম।
না, তুমি চিনি নে, পোকালি বড় দে বাদ দিয়ে খাবো বড় হয়ে।
হ্যাঁ এই দেখ,
তোমার চুপ কর।
এই দেখ, এই দেখ, এ খাওয়া যাবে? এই দেখ রুদ্র, এই দেখ, এ খাওয়া যায়?
কই খাবি না তা ফেলে দিবি, তা ফেলে দে।
এই রুদ্র, এই দেখ, খাওয়া যায়? এ
খা।
আমি এটা খাবো বলছি তো এটা। এই আমি এটা পেতে ভাই আমি খাবো, ঠিক আছে? হ্যাঁ খাবো।
এটা এটা ধর।
কেন
ছিল সুমন গেমারটা আমার শরীরে তোর বলছি।
তুই ছিলি?
হ্যাঁ তুই একটু একটু চলে গেছিস তো।
হ্যাঁ
লাইভে যোগদান করেছিলাম তো আমি
এ সুমন গেলাম ওইটা।
কোনটা তুই
প্রথমে সেটা করেছি, প্রথমে শুভ না, সুমন না,
এ তুই ওটা হাত দে, ওটা হাত দে। এ ইন্দ্র হাত দে,
প্রথমে কেটা করে?
শুভ
ওই কি
ইন্দ্র হাত দে।
আজ খানকি যে বলছে, আর জিজ্ঞেস কোথাতে যোগদান করছে
এটা আসিস ওপরে, এইটা এটা
কি সুপো
বলো।
ওপরটা ওপরটা।
কি?
শুভ নাম তুই দেখ, আমি দেখাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ বাকি দেখ,
এইটা এইটা
হ্যাঁ এখন লাইভ চল, বন্ধ কর দিস.
এইটা এইটা
লাইভ চলছে।
হ্যাঁ হ্যাঁ
এইটা এইটা কি দাদা? কার ফোন?
শুভ শুভ
কোন ফোন কার?
হে ফিকরি শুভ, ফিকরি শুভ।
হ্যাঁ ও যার একটা দাদা আছে তাই তো।
ভাই বিশ্বের ছেলে, বিশ্বের ছেলে, বিশ্বের ছেলে
হ্যাঁ হ্যাঁ
গাইস সবাই কমেন্ট করো,
সাবস্ক্রাইব করেছে।
সাবস্ক্রাইব করে আমি করে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ ভিডিও করবো।
ঠিক করিস। দেখো আর কিছু বলতে চাও অডিয়েন্সদের?
তো গাইস এখন
হ্যালো গাইস,
কি ভিডিও জানিস?
কি
এই
আর এইসব পেয়ারা, এইসব বাদর, এইসব পেয়ারা দেখে নেবেন কোথায় আস।
হ্যাঁ ভিডিও করবো, লাইভ বন্ধ কর।
কি হচ্ছে খালি পায়ে চলে জুতো এই সাইকেল আনিস নি?
এই তো
ভিডিও করবো বলছি তো, তো বন্ধ কর।
ভিডিও তো করবো।
না না লাইভ এখন, লাইভ এখন চলুক।
হ্যাঁ না
গাইস সবাই কমেন্ট করো, লাইক ডান।
ঘুমানোর সময় লাগছে।
হ্যাঁ ঠিক আছে, মাদার is my mother, ঠিক আছে। লাইক ডান করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাকে বলে দিচ্ছি তুমি বন্ধু করো, তোমাকে বলে দিচ্ছি,
পাকা ওটা মিষ্টি হয়, দেখ পোকা থাকলে
তোমাকে বলে দিচ্ছি তুমি বন্ধু করো।
বা ইন্দ্রা
মাদার is mother, তুমি কমেন্ট করো, কমেন্ট করো।
এ আমার দে। হ্যাঁ
মাদার is mother, তুমি কি আছো? থাকলে কমেন্ট করো।
হ্যাঁ
পুচু ভাই, হ্যাঁ ভাইয়া কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি। সুমন তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তুমি ভালো আছো তো?
সর টাক।
দেবকুমার, ইন্দর ভাই ভালো আছে কিনা জিজ্ঞেস করছে।
হ্যাঁ ওকে। ইন্দ্র তো টাকটা, ইন্দ্র তো টাকটা সরা, তো টাকটা সরা। আরে এম দেখা যাক, আরে এম দেখা যাক, টাকটা সরা ইন্দ্র,
সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
সাবস্ক্রাইব না করলে ভালো থাকি কি করে?
হ্যাঁ সবাই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
তুই সরা, টাকটা সরা। সর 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 দে।
গাইস কে কোথা থেকে যুক্ত হয়ে গেছে সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
মারছি কিন্তু ইন্দ্র আমি, এ মারছি কিন্তু আমি।
দেখো বাদর গাছে উঠছে, পুচু বাদর গাছের উপর অত্যাচার করা হচ্ছে।
এই চুলটা দেখি ঠিক আছে, দেখি
গাইস সবার কমেন্ট করো। মাদার is my মাদার, তুমি কি চলে গেছো?
ফেরা ঠিক আছে।
ভাইয়া কেমন আছো? ভাইয়া আমি ঢাকা থেকে দেখছি। হ্যাঁ ঢাকা থেকে আমাদের লাইভটা দেখার জন্য ধন্যবাদ। লাইক ডান করো, তুমি লাইক ডান করো, লাইক ডান করো। তোমাকে পিন করে দিলাম, তোমাকে পিন করে দিলাম। মাদার is mother, তুমি কি আছো?
কি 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 কই? ও ওইটা।
এ রুদ্র, এ সেদিনকে আমার ওই পড়েছিল, আমি বলছিলাম না।
এই ব্যাগ
কি কি
হ্যাঁ আমরা আমার লাইফ লেগেছিল, আমি বলছি
সবাই কমেন্ট করো, কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো।
আর প্যারা খেতে যাবো না ওইদিকে, লিখতে পারবো তাও ভালো।
ভিডিও করবি? হুম ভিডিও করবি?
তোর এরম মারলে তুই বাঁচবি?
তুই বাজবি? মার।
তা বা কেরা মারছে আমার?
লাইভ ভালো।
মার দেখি মার। এ বন্ধ কর না রে, আবার কাল দেখা হবে না, বন্ধ কর দুটো বন্ধ।
গাইস সবাই কমেন্ট করো।
না না, আজকে হয়ে গেল।
এ তো পাগল আছে একটু।
লাইভ অন্তত 40-50 মিনিট লাইভ না লাইভ।
হ্যাঁ সবাই বন্ধু করো, বন্ধু হবে, বন্ধু করলেই বন্ধু হবে।
সেদিনকে 1 ঘন্টার লাইভটা করিস না, সে বন্ধ করে
ফালতু ডান্স হচ্ছে, ঢিঙ্ক চিকা ঢিঙ্ক চিকা। আজ কি এই অর্পণ,
অর্পণ
চলে আয় চলে আয়।
এই যাচ্ছি যাচ্ছি
রীতি হচ্ছে অর্পণ, তুমি
যাচ্ছি।
এই এই ইন্দুরা এত পেয়ারা পাচ্ছে, এগুলো ভালো লাগে বল?
কি
গাইস সবাই কমেন্ট করো, কমেন্ট করো,
এ পুছে ভিডিও আবার তো চলে আয়।
এটা ভিডিও লাইভ করছিস, আমি বলছি দুটো ভিডিও কর নি।
দাঁড়া হবে
সবাই কমেন্ট করো।
আমার বল।
আর পাশে সাদা বাটন আছে, এখানে দেখো সাদা বাটন আছে, সাদা বাটনটা ক্লিক করে দাও, তাহলে বন্ধু হয়ে যাবে আমার সঙ্গে। আর আমার বন্ধু করে কমেডি পোস্টে কমেন্ট করেছো, ও বন্ধু ব্যাক দিয়ে দেবো, 100% বন্ধু ব্যাক দিয়ে দেবো।
আর কত নম্বরে করছে?
আর কত নম্বর বন্ধু করলে সেটা কমেন্ট করবে।
বল আমাদের দলের নতুন সদস্য,
কি রাও
সদস্য আসছে, একটা দর্শক।
বল আমাদের দলের নতুন সদস্য দেখে নিন সবাই।
গাছে তোতা পাখি।
বল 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 আমাদের দলের নতুন সদস্য।
সব কার নিয়ে এস বলতো, এ তোর সে চলে এস,
ভাই করবি ভিডিও?
হ্যাঁ
এ দেখছিল নাকি ওখানে?
এই এইটা তোর ভাই, আমার কাকা ছিল কোনটা?
না আমি দেখছি না না রাখছি রাখছি।
গাইস তোমরা সব কোথায় গেলে, সব কমেন্ট করো।
কিছু তো
হ্যাঁ প্রচুর স্টাইলের জুতো, প্রচুর স্টাইলের জুতো। গাইস তোমরা যদি এই ছেলেকে চিনে থাকো কমেন্ট করো, সবাই চেনে। সুমনের নাম সুমন।
এই লাগাবি একটা ভিডিও লাগা,
সাবস্ক্রাইব করে দেখতো।
চারজনের দাঁড়িয়ে করছি না,
কে
না আসলেও কিচ্ছু হবে, তুই কি ভাবছিস? দেখবি নাচবো দেখবি?
টিকটক কর।
গাইস দেখছি অনেকজন আছে, কেউ কমেন্ট করছে না, সবাই কমেন্ট করো।
হ্যাঁ হুট করে কিন্তু ওই পড়বে বানা। দেখ
তো ডালটা ভেঙে যাবে। এ তোদের কতক্ষণ হয়েছে?
এই সরপোকা দেখবি, সেই সেই তুই এই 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 সোজা ডালটা
কতক্ষণ? কতক্ষণ হচ্ছে? কতক্ষণ হচ্ছে? কতক্ষণ? ও দেখি
14 মিনিট,
লাইভ আধা ঘন্টা 40 মিনিট লাইভ,
তারপরে করিস কোন দিন?
14 মিনিট মাত্র হয়ে।
লাইভ আধা ঘন্টা 40 মিনিট লাইভ না, লাইভ না।
হ্যাঁ
এই তো আগে থেকে করবি তো, আমাদের আসার আগে থেকে
আগে থেকেই তো করছি।
তোদের আসার আগে থেকেই করছি তো।
বলতে পারবি, আমি আর একটু পরে আসছি।
এই দেখ কোন তার কাটা এ, তাহলে কি এটা করবে?
কেন? তা তোরাই তো করছিস,
সাপ থেকে নিয়ে
সব কোন দেশের লোক, ভালো লাগে অত গেম খেলি, ভালো লাগে না এমনি।
ভাল লাগছে না এখন। তোর ভিডিও দুটো কর করে।
তাই তোমরা যদি কেউ গেম খেলে থাকো তাহলে কমেন্ট করো।
সাপ আমি
এই দেখ গাইস তোমরা দেখছি 20-30 জন আছো, সবাই কমেন্ট করো।
এই মুহূর্তে মাছটা ভাঙা হবে। কিন্তু 100 কেজি ওয়েট।
ইন্দ্র ভাই গাছের উপরে এত অত্যাচার করা ঠিক না কিন্তু।
আমি আবার একটা পারবো, তুই সর, আমার বুঝতে পারছি। ছোটোটা পারবো, ছোটোটা পাকা বানা, মিষ্টি বানা। আত্মা গাছে তোতা পাখি ডালিম গাছে না, তুমি হবে আমার বউ।
এই বলে এই আংটিটা যেখানে দেখবে কমেন্ট করবে।
কি ও কারে
এই ইউনিক আংটি যে আমাদের একটা আমাদের একটা মেন সদস্য, তার মেন সাবস্ক্রাইবার এই আংটিটা পাবে গিফট।
কি আংটি ও, কি আংটি এ?
বল
গাইস এই আংটিটা তোমরা কি কোথাও দেখেছো? এ কি ধরনের আংটি এ?
আংটিটা একজন সদস্য পাবে, সাবস্ক্রাইবার একজন।
এখন 10টা সাবস্ক্রাইব করতে পারলে এই আংটিটা পাবো।
আচ্ছা এই আংটিটা পাবে আমাদের। বল
আমরা আগামীকাল বারাসাতে যাচ্ছি।
সিংহর মুখ।
বল বল এই আংটিটা আমাদের সাবস্ক্রাইবার পাবে একটা।
এই গা চুলকাচ্ছে, সর্বকা পড়ছে নাকি?
যে সাবস্ক্রাইব করে কমেন্ট করবে তাকে এই আংটিটা গিফট করা হবে। সাবস্ক্রাইব করে কমেন্ট করো।
আমি করেছি দে আমার, আমি তো করেছি।
কই করেছিস?
মনে হচ্ছে বাড়ি গিয়ে মারবো কানে মার।
এক চড় মারবো। কই করিস তুই?
তুই কই করা দিবি?
ক টাকা দিবি বল, ক টাকা নিবি তুই বল?
আমি আংটিটা নেবো না, রাক্ষসের আংটি।
রাক্ষসের নাকি এটা বাঘের?
সিংহ,
এ তুই এ পড়াশোনা করিস নি নাকি? গাইস তোমরাই বলো এটা কি?
লায়ন লায়ন লায়ন।
এটা তো সিংহ, ইংরেজিতে যারা বলে লায়ন, আর এ বলছে রাক্ষস।
কার আংটি বুঝলে? মানে দিবি?
ঋত্বিক ঘোষাল।
আমাদের দলের নতুন সদস্য
এনে এনে তোর আংটি নে। এ পাকাও মারিস না।
তুই যোগদান করেছে রুদ্র?
রোজ তো
লাইভে রয়েছে
একজন,
আর নেটওয়ার্কের জন্য অনেক
নামটা
এইটা একজন নাম দেখা যায় কেটা?
অনেক কেউ রয়েছে, নেটওয়ার্কের জন্য দেখা যাচ্ছে। এই
কি
কমেন্ট করো।
এইটা তুই প্রথম করেছিলি?
সঙ্গ কি
কি রে
কমেন্ট করি না, কমেন্ট
একেবারে ভাঙতে হবে?
কি রে, এই তো কমেন্ট।
করি না, আমি কমেন্ট করিনি, আমি কমেন্ট করিনি।
কি রে
এ আমার না কাউন না কমেন্ট করা যাচ্ছে না কেন বলতো?
পারিস না তাই
পারিস না তাই। ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
পাগল, এসে লেখাটাই আসছে না আমার কাছে।
গাইস সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
গাইজ এই ছেলেটা কমেন্ট করতে পারে না, শিখতে দিন তো।
হ্যাঁ শিখতে দিন তো একটু কী করে কমেন্ট করতে হয়।
ঠিক আছে,
শিখে গেছে মনে হয়।
শিখে গেছে, তোমাদের একটাই জিজ্ঞেস করার মাধ্যমে ও শিখে গেছে। এই পুচু একটা নেই বড়।
এ পিঙ্গ তোর ভাই 100 কেজি ওয়েট
হ্যাঁ
পাকালি নেবো
গায়ে ঠেকাচ্ছে কেন আমার?
ওই ওই ওই
না।
বলছি ছোটো ছোটো পেয়ারা বেশি পেকে যাচ্ছে।
হ্যাঁ
সেই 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 ওই পাটা আপ যাবে, সেইটা কি বড় আর পাকা।
পাঁচ ও
ওটা পাড়া আগে উঠছে আর ওখান থেকে দুটো রয়েছে আলাদা।
কিছু গাছ কিন্তু হালকা।
হালকা আমি জানি।
ও হালকা।
ও তো যা
ওই শুরু হয়ে যাবে, হ্যাঁ শুরু হয়ে যাবে।
অত অত্যাচার করছিস, এবার ডালটা টান চলে আসবে না, এই ভেঙে যাবে।
গাইস সবাই কমেন্ট করো, লাইক ডান করো, লাইক ডান করো। এই মুহূর্তে প্রচুর গাছে উঁচু গাছে উঠছে এই মুহূর্তে।
এই বড় পিয়া তো এটা ভাই আমি নেবো। এ ভাই লাস্ট মিনিট
ই ডালি ভেঙে দিয়ে।
এই
Sorry sorry sorry, I am sorry.
এই যে, আর ওখানে আরেকটা রয়েছে, ওইটা থাকলে আমার দিবি।
এ ওই বড়টা আমার দে, বড়টা আমার।
এই যে বড়, এই যে বড়, এই যে বড়, এই যে
এ ওরম করছি কেন? এ তার কাটা ডাল ধরে টানছি কেন তুই?
পুরো পুচি ভেঙে আমার বলছিস তুই?
বড়, বড়টা দে আমার, বড়টা আমার দে।
তো ডাল ধরে টানছি কেন? ও তো আবার ঠিক হয়ে যাবে।
বড়টা
এ টানিস নে,
বড়টা বড়।
ও জোরে লেগে গেল যা।
তুই এত মিস করতে বড় দেখ ডবল।
এ বড় বড় আমি পারবো ভাই।
দাদা ইন্দ্র গাছে, ইন্দ্র গাছে, ইন্দ্র গাছে উঠছে দাদা।
এ আমি কষ্ট করে ভেঙেছি বল, কষ্ট করে কিন্তু আমি ভেঙেছি।
এই বড়টা পার কুচি আগে।
না তুই সত্যি সত্যি করে ইন্দ্র সর।
এ আমি নেবো ওইটা।
সব তুই নিবি তো?
এ ওই বড় এটা বড়, আমি কষ্ট
তাহলে আরেকটা দে।
সরে চৌচু এই ইন্দ্র দেখ,
আটা তুই পেলি না।
এ দে।
এ আর পারিস নে, আর পারিস না, মা কেরম করবে।
আমি কোনো পারি নি।
এ ওইটা আমাদের দেখ।
এই ডালটা খালি ঝেলে রাখি না, শুকিয়ে গেলে দেখতে পারবে না।
এ সর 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 সর, তুই সর না।
ওটা দিবি বড় বড়টা বল। এ যা ইন্দ্র সর।
এই ফেল দে, এটা ফেল দে, ডালটা ফেলে ফেল দে, ফেলে ফেলে ফেল দে।
দাদা সজ্জা সজ্জা সরে যা,
এটা টান।
হ্যাঁ
দাঁড়া, ও পরে টান দেবে।
এই ইন্দ্র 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 ওইটা কিন্তু খারাপ হচ্ছে, ইন্দ্র খুব খারাপ হলো, ইন্দ্র খুব খারাপ হলো কিন্তু আমি কষ্ট ভেঙেছি।
এই দে তা ডালই ভেঙে ফেলে তুই কোন তার কাটা।
আমি তো দেখতেছি
আমি গাছ উঠেছি কিন্তু, আমি গাছ উঠেছি,
তো বলছি সেই থেকে এইটা পার, এইটা পার।
আমি গাছ উঠেছি, গাছ উঠেছি।
দাঁড়া অ্যাকাউন্ট নেই না তো।
খুব খারাপ হলো। ওই দিকটা না, যে দিকটা কামড় নিতিস।
গাইস সবাই কমেন্ট করো। নেট প্রবলেমের জন্য দেখায় না, নেট প্রবলেমের জন্য
লাইভে একজন নেই, একজন নেই।
আছে নেট আছে।
দেখায় না। আমি এক একটা লাইভে দেখেছি পুরো একজন, কিন্তু কমেন্ট করে 20-22 জন। দেখায় একজন কিন্তু কমেন্ট করে 20-22 জন।
আর কমেন্ট করে ওরা বেরিয়ে যায়। আর এটা নেটের এমনি পরে পরে কমেন্ট ঢোকে।
হুম।
নেটের জিনিস।